নরেন্দ্র মোদীজি সবসময়তে যে মহিলাদেরকে এগিয়ে দিচ্ছেন, আজকে বর্ডারের সিকিউরিটি হোক, আমাদের আর্মড ফোর্সেস হোক, কি খেলাধুলার জগৎ হোক, কি ইসরো সায়েন্টিস্ট হোক, সব জায়গাতে মহিলারা এগিয়ে যাক, আমাদের প্রধানমন্ত্রী আমাদের আশীর্বাদ করেছেন। এবং সেই আশীর্বাদে আজকে আমাদের অত্যন্ত সুখবর যে আমাদের কেন্দ্র সরকার থেকে আমাদের একটি স্যানিটারি ন্যাপকিনের ব্র্যান্ড আমরা লঞ্চ করেছি, যেটা আমরা প্রধানমন্ত্রী জনঔষধি পরিযোজনা, প্রায় 550টি আমাদের জন ঔষধ কেন্দ্র আছে। আমরা এই অক্সো বায়োডিগ্রেডেবল মাত্র 10 টাকায় 10টি স্যানিটারি ন্যাপকিন সরকার থেকে এটি বার করা হলো। মেনস্ট্রুয়াল হেলথ অত্যন্ত ইম্পর্ট্যান্ট। আজকে ছোট বাচ্চা হোক, অ্যাডলেসেন্ট বা মহিলা হোক, আমরা চাই যে গ্রামের মানুষের কাছে এই প্যাকেজ আপনাদের মাধ্যমে পৌঁছে যাক। মাত্র 10 টাকায় 10টা, তার মানে 1 টাকায় একটা। কেন্দ্র সরকার থেকে এই স্যানিটারি ন্যাপকিন প্রত্যেকটি জনৌষধি আমাদের যে স্টোর সেখানে পাওয়া যাবে। প্রত্যেকটি আমার বোনদের বলবো যে মেনস্ট্রুয়াল হেলথ কিন্তু অত্যন্ত জরুরি এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্ষেত্রে আজকে গাইনোকোলজিক্যাল প্রবলেম ইনক্লুডিং ক্যান্সার আজকে মেনস্ট্রুয়াল হাইজিন মেনটেন না করার জন্য কিন্তু হচ্ছে। সুতরাং ধন্যবাদ জানাই আমাদের কেন্দ্র সরকারকে, ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। অভিভাবকের মতো প্রত্যেকটা জিনিস ভারতবর্ষের 140 কোটি মানুষ এবং তার মধ্যে 50% মহিলা, তাদের কথা ভাবার জন্য অনেক অনেক ধন্যবাদ। করছেন তৃণমূল পার্টি এবং তৃণমূল দল যেভাবে নির্বাচন কমিশনের ওপর অ্যালিগেশন দিচ্ছেন, চাপটা তো আমার মনে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি দিচ্ছেন। কারণ আজকে অর্থনৈতিক স্বাধীনতা এই এসআইআর এর প্রক্রিয়ায় ইলেকশন কমিশন চেয়েছিলেন এবং সেখানে আপনি দেননি, এবং 1000 জন ডেটা এন্ট্রি অপারেটর সেটার জন্য পারমিশন চাওয়া হয়েছিল। আজকে যদি ডেটা এন্ট্রি অপারেটর না রিক্রুট করা হয়, তাহলে সেই কাজটা বিএলওকে করতে হচ্ছে, সুতরাং বিএলওর ওপর প্রেশার বাড়ছে। আপনি অর্থনৈতিক স্বাধীনতাটা দেবেন না, আপনি ফাইল পাস করবেন না, ফাইলকে সাইডে রেখে দেবেন, আর তারপর বিএলও মৃত্যু হলে আপনি ইলেকশন কমিশনের ওপর দোষ দেবেন। দোষটা তো আপনার, মমতা ব্যানার্জি, আপনার। যে হাকিম